আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু হচ্ছে অরিজিনাল অথেন্টিক রিভার কিন্তু হচ্ছে প্রিন্টের কালেকশন চলে আসছে। আর এখানে দুইটা ডিজাইন খুবই সুন্দর সুন্দর ডিজাইন কম্বিনেশনে কিন্তু থাকছে, দেখার মতো চার্ট হবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। একদমই নিউ চার্টটা কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি। আর দেখতেই পাচ্ছেন প্রিন্টগুলো কত সুন্দর কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে কামিজটা থাকবে, নেক পোর্শনটা কিন্তু একটা ডিজাইন করা আছে, এটা কিন্তু সম্পূর্ণটা প্রিন্ট আর মেটেরিয়ালসটা হবে নিকিস কটনের মধ্যে। আর এটার দামানটাও কিন্তু সেম এই প্যাটার্নে আছে। আর এটার যে হাতার কাপড়টা নিচ থেকে আসবে, ব্যাক পার্টটা এরকম থাকবে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট আর এ হচ্ছে হাতার কাপড়, ফুল হাতার কিন্তু কাপড় দেওয়া, একদম অথেন্টিক রিবা। আর বিশেষ করে এই ফেব্রিকটা যারা চিনেন বা হচ্ছে হাতে নেবেন তারা এমনিতেই বুঝতে পারবেন কোয়ালিটিটা কি। আর যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো খুচরা মূল্যে নিতে চান আপনারাও নিতে পারবেন, যারা পাইকারিতে নেবেন তারাও নিতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যে ডিজাইনটা নেবেন, যে কালার চার্টটা নেবেন, এটার সেট ধরে আপনাকে প্রোডাক্টটা নিতে হবে। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটাও কিন্তু খুব সফট একটা মেটেরিয়ালসের মধ্যে কিন্তু থাকবে। আর এই ফেব্রিকগুলো কিন্তু নিকিস ফেব্রিক, যারা চিনেন তাদেরকে বলার কিছু নয়, যারা নতুন তাদেরকে বলছি, এটা একটু মিক্স টাইপের কটন মেটেরিয়ালসের মধ্যে হয়। আর এটার যে উন্নাটা জাস্ট নাইস একটা কম্বিনেশনে কিন্তু দুপাট্টা থাকবে। প্রিন্টটা দেখেন, আর এটার যে দুপাট্টাটা একটু কিন্তু কোটা টাইপের মধ্যে কিন্তু করা আছে, একটা স্ট্রাইপ ডিজাইন করা। এটা কিন্তু হচ্ছে সেলফ একটা ডিজাইনের মধ্যে কিন্তু কম্বিনেশনটা একটু কন্ট্রাস্ট টোনে আছে। সো যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন। চারটা কালারের সেট হবে, চারটা কালারে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু এখানে রয়েছে। দেখেন, এটা হচ্ছে একটা লেমন কালার, একদম লাইট যে লেমন কালারটা হয় এরকম একটা লেমন কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। আমি এখন শুধু কালারগুলো ধরে ধরে আপনাদেরকে দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু 4 পিসের সেটটি নিলে হোলসেল প্রাইসটা পাবেন। আর খুচরা মূল্যে যারা নেবেন তাদেরকে বলছি পাইকারির কাছাকাছি একটা রেট দিয়ে দিব। সো আপনারা খুশি হয়ে যাবেন নিশ্চিন্তে। পাইকারির কাছাকাছি রেটে যদি বা পাইকারি দামেই যদি বলেন, আমি বলবো সেটা পাইকারি দামে বলতে পারেন, কারণ এগুলো যে কোনো রিটেল শপে 2200-2500 টাকা সেল করে। সো আমরা কিন্তু আপনাদেরকে বেস্ট একটা প্রাইসে দিয়ে দিব। খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, অনেক নাইস থাকবে। আর কালার কম্বিনেশনগুলো কিন্তু খুব সুন্দর। এই প্রিন্টগুলো দেখলে অনেকটা অরিজিনাল যে গঙ্গাগুলো আছে, গঙ্গার ফ্লেভারটা কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, এটা কালারটা দেখেন, একটা পেঁয়াজ কালারের মধ্যে খুব সুন্দর প্রিন্ট, মানে আকর্ষণীয়। যারা হচ্ছে পোলাইট কালার পছন্দ করেন বা বিশেষ করে যারা অফিস করেন বা যে আপুরা প্রতিনিয়ত ঘর থেকে বের হন, তারা কিন্তু এটা একটা কমফোর্টেবল একটা দারুণ কালেকশন হিসাবে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। কারণ হচ্ছে ইউনিক থাকবে, প্রিন্টের লাইট ওয়েটের একটা ইয়ে পাবেন, ফিল পাবেন, এবং কিন্তু যে লুকিংটা পাবেন আউটস্ট্যান্ডিংটা ডিফারেন্ট, একদমই কিন্তু একটা চমৎকার লুক পাবেন। তো এটার যে চারটা কালারই কিন্তু খুব সুন্দর। যারা পাইকারিতে নেবেন বিজনেস পারপাসে অবশ্যই কিন্তু 4 পিসের বান্ডেলটি নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন, আদারওয়াইজ কিন্তু হোলসেল প্রাইসটা দেওয়া যাবে না। তো এই ডিজাইনের লাস্ট কালার এটা ওশেন ব্লু বা স্কাই ব্লু যেটাকে বলে, স্কাই ব্লু এর মধ্যে কিন্তু রয়েছে কালারটা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর যারা অনলাইনে ঘরে বসে অর্ডার করবেন অবশ্যই কিন্তু আপনারা ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে ফেলবেন। স্ক্রিনশটটা নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আর বিশেষ করে যারা পাইকারি করেন আমি বলবো, আমরা কিন্তু মূলত হোলসেল শপ, সকল প্রকার থ্রি পিস হোলসেল করি। সো পাইকারিতে কেনাকাটা করতে আমাদের শোরুমে চলে আসবেন। অ্যাড্রেস বারটি ভিডিওর শেষে কিন্তু আমরা দেখিয়ে দিব। আর এখানে যে কালার চার্টগুলো খুবই সুন্দর, এটা কিন্তু আরেকটা চার্ট, খুব সুন্দর মিষ্টি কালার, মিষ্টি আপুদের জন্য মানে একদমই একটা দারুণ কম্বিনেশন। এই যে দেখেন কত সুন্দর একটা পোলাইট কালার কম্বিনেশনে কিন্তু থাকছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আউটস্ট্যান্ডিংটা কিন্তু একটু ডিফারেন্ট থাকছে। এই কালেকশনগুলো একদমই নতুনত্ব একটা প্রিন্ট কম্বিনেশন পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা অনেক নাইস। আর এই হচ্ছে হাতার কাপড়, ফুল স্লিভসের কাপড় কিন্তু থাকবে, ফুল হাতার কাপড় দেওয়া। আর এটার মধ্যে কিন্তু একটা যখন হাতাটা দিয়ে আপনি পরবেন এবং ওড়নাটা নিবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে এটা একটা কন্ট্রাস্ট ফিল পাচ্ছেন, মানে এরকম একটা সুন্দর। সো হাতার সাথে কম্বিনেশন করে আপনার এটার যে ম্যাচিং করে হচ্ছে প্যান্ট, আর এই হচ্ছে ওড়না, খুবই সুন্দর। দেখেন কত সুন্দর, কত চমৎকার কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে, একটা কন্ট্রাস্ট টোনের ফিল পাবেন। বক্স দুপাট্টা, বক্স পাল্লু দুপাট্টা থাকবে। এই হচ্ছে আউটফিট। সো বানানোর পরে এটার মূল আকর্ষণটা বুঝতে পারবেন, কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমি খুচরা মূল্যটা বলে দিচ্ছি, খুচরাটা থাকছে অনলি 1950 টাকা। যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু হোলসেল প্রাইসটি জানতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনার অর্ডারটি করতে হবে, আদারওয়াইজ কিন্তু হচ্ছে আমরা আপনাকে প্রাইসটা বলতে পারবো না। অনেকে হচ্ছে আমাদের কমেন্ট সেকশনে জানতে চান। সো হোলসেলটা আমরা সবসময় কিন্তু আমাদের ফোনের মাধ্যমে অথবা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজের মাধ্যমে কিন্তু আপনার জেনে নিতে হবে, তাহলে কিন্তু হচ্ছে আপনি হোলসেল প্রাইসটা জানতে পারবেন, আদারওয়াইজ কিন্তু না। আর যাদের সুযোগ থাকবে আমি বলবো শোরুমে চলে আসেন। এটা কিন্তু আরেকটা কালার, খুব সুন্দর একটা কালারের মধ্যে কিন্তু রয়েছে, একদমই জেন্টেল জেন্টেল যে কালারগুলো আছে সো এগুলো কিন্তু রয়েছে, নিশ্চিন্তে নিয়ে নেবেন। পোলাইট কালারগুলো একদম সোবার টেস্ট, যারা পছন্দ করেন নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হচ্ছে আউটফিটটা এরকম, প্রতিটা কালার চার্ট কিন্তু খুব সুন্দর।
তো এটার আরো দুইটা কালার আছে, তো এটা কিন্তু এই ভিডিওর লাস্ট দুটি কালার। এই যে দেখেন, এটা হচ্ছে একটা সফট ইয়েলো, একদম হালকা ইয়েলো, খুবই চমৎকার। দেখেন প্রিন্টের মধ্যে যারা একটু ডিফারেন্ট কালেকশন চান নিয়ে নেবেন, কোয়ালিটি ফুল কালেকশন চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি। মাত্র 1950 টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো। আর যারা পাইকারিতে নেবেন অবশ্যই কিন্তু যোগাযোগ করে হোলসেল প্রাইসটি জানতে হবে। এই যে দেখেন, আর আপনাদেরকে কিন্তু পাইকারিতে নিতে হলে যে ডিজাইনটা নেবেন, এটা চারটা করে সেট, তো সেট ধরে আপনাকে পুরো সেটটি অর্ডার করলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। তো ভিডিওর লাস্ট কালারে চলে আসছি, পেস্ট কালার। এই যে দেখেন, খুব সুন্দর একটা হালকা পেস্ট কালার। এটা কিন্তু এই পেস্ট কালারগুলো কিন্তু হচ্ছে একটু অনেক সময় ক্যামেরার কারণে লাইট ডিপ হয়ে যায়, সো এই জিনিসটা কিন্তু হচ্ছে মাথায় নেবেন আর খুব সুন্দর ফিল পাবেন। এটা ন্যাচারালি অনেক সুন্দর, মানে ক্যামেরা থেকেও সুন্দর হবে, এত চমৎকার কালার কম্বিনেশন কিন্তু থাকছে। সো যারা অরিজিনাল রিভাগুলো পারচেস করতে চান, মানে অনলাইনেও করতে পারবেন। এছাড়া যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17-তে আসলেই পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।